আবারও মর্মান্তিক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল ছাত্রী। গৃহস্থের ইটের দেয়াল ভেঙে ঘরের ভেতর ঢুকে গেল পণ্যবাহী গাড়ি। দেখে গা শিউরে ওঠে পরিবারের অন্যান্য সদস্যদের। এমনই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া 12 নম্বর জাতীয় সড়কে। জানা যায়, জাতীয় সড়কের পাশে রয়েছে একাধিক গৃহস্থ বাড়ি। ঠিক তেমনি গতকাল রাত্রি 12:30 নাগাদ গোবিন্দ দাসের মেয়ে মিঠু দাস ক্লাস 11-এর ছাত্রী বিছানাতেই পড়াশোনা করছিল। হঠাৎই বিকট শব্দ। স্কুল ছাত্রী মিঠু দাস পেছন ফিরতেই দেখে তার বিছানার পাশে রয়েছে দানবাকার একটি গাড়ি। প্রাণ সংশয়ের ভয়ে চেঁচামেচি করতে শুরু করে সে, কারণ এমন ভয়াবহ চিত্র তার অভিজ্ঞতায় আজ পর্যন্ত সে দেখেনি, তাও আবার তার বিছানার পাশেই। ছুটে আসেন পরিবারের সদস্যরা। দৃশ্য দেখে চক্ষু চড়ক গাছ। প্রতিবেশীদেরও একই অবস্থা। কিছুটা সময় বাদে খবর পায় ট্রাফিক পুলিশ। এছাড়াও শান্তিপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে উভয় পক্ষের কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। তবে পণ্যবাহী গাড়িটির চালক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। সূত্রের খবর, কাঁচা লঙ্কা নিয়ে যাচ্ছিল গাড়িটি, আর নিয়ন্ত্রণ হারিয়ে 12 নম্বর জাতীয় সড়ক ওভারটেক করে ওই গৃহস্থের বাড়িতে ঢুকিয়ে দেয় গাড়ি। তবে কপালের জোর, অল্পের জন্য প্রাণে বেঁচে যায় স্কুল পড়ুয়া মিঠু দাস। পড়াশোনা করতে করতে আচমকা এই দৃশ্য দেখে তার চোখে মুখে যেন আতঙ্কের ছাপ তৈরি হয়েছিল। পড়ুয়ার দাবি, মাঝে মধ্যেই ওই স্থানে দুর্ঘটনা লেগেই থাকে। পর্যাপ্তক্রমে যদি ট্রাফিক পুলিশ নিয়োগ করা হয় তাহলে হয়তো অনেকটা দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। যদিও পরিবারটি খুবই দরিদ্র, ইটের দেওয়াল ভেঙে বর্তমান যা পরিস্থিতি, এখন কিভাবে নতুন করে নির্মাণ করবেন সেই নিয়ে দুশ্চিন্তায় তারা। তবে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন, যদি তাদের ঘরটি ঠিক করে দেওয়া হয় তাহলে হয়তো সাময়িক উপকার হবে তাদের। Bureau report, news prime times.
তুমি কোথায় ছিলে?
আমি এই চৌকির পরে শুয়েছিলাম।
তারপরে কি হলো?
তারপরে আমি হঠাৎ করে দেখছি যে একটা গাড়ি এই সোজা মানে আলো দিয়ে ঘরের ভিতরে ঢুকে আসছে।
আচ্ছা,
আর মানে মনে হচ্ছে যে আমার দিকে তেড়ে আসছে, এমনভাবে আসছে যে।
তারপরে কি করলে?
তারপরে ঘরের ভিতরে ঢুকলো, আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে তারপর মাকে ডাকলাম।
মানে ঘরের মধ্যে কে কে ছিল?
শুধু আমি একাই ছিলাম শুধু।
আমার মেয়ে একাই ছিল।
মানে পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেল?
হ্যাঁ, পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেছে।
তারপরে কি করলে?
তারপরে দরজা খুলে বাইরে গেলাম, তারপরে মা আরও বৌদি টোদি সবাই আছে, সবাইকে ডাকলাম।
আচ্ছা, মানে এই গাড়িটা কি মানে রাস্তার মধ্যে ছিল গাড়িটা?
রাস্তার ওই পাশ দিক থেকে একদম এইদিকে চলে এসেছে।
এখানে দেখা যাচ্ছে ঘরের দেয়াল ভেঙে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের দেয়াল ভেঙে।
মানে কখন হয়েছে ঘটনাটা?
এই 12টা, 12:30, 10, 12টা 20 এরকম, 12:30 নাগাদই হয়েছে।
কোন ক্লাসে পড়ো?
11। 11।
পড়াশোনা করছিলে তখন?
হ্যাঁ।
কতটা আতঙ্ক ছিলে?
অনেকটা আতঙ্ক, এখন আমার গা কাঁপছে।
কী নাম তোমার?
মিঠু দাস, ঘোড়ালিয়া বাইপাস।
জায়গাটার নাম?
হ্যাঁ, বাড়িতেই ছিলাম।
মানে।
আমি তো এই ঘরে থাকি না, আমার ছোটো বাচ্চা আছে, যেহেতু এত রিস্কের, যেহেতু যখন তখন গাড়ি টাড়ি এসে একদম মেরে দিয়ে চলে যাবে, কেউ বুঝতেও পারবে না ঘুমের এসে। ওই কারণে আমি এসে কী করি, বাচ্চাকে নিয়ে সবসময় পাশের ঘরে থাকি। এই ঘরে এমন পরিস্থিতিতে ঘরটা টার্নিং এরকম ছিল না আগে, তো অনেকটা রাস্তা গ্যাপ করে বাড়িটা ছিল, কিন্তু এই রাস্তাটা চওড়া হওয়ার কারণে, এই ফ্লাইওভারটা হওয়ার কারণে রাস্তাটা একদম ঘরের পাশে হয়ে গেছে, যার কারণবশত এখন গাড়ি ঘোড়া এসে যখন তখন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে মানে হুটহাট করে যখন তখন গাড়ি এসে মানে ঘরের ভিতর ঢুকে যাবে। মাম্পি বিশ্বাস।